শুভ সকাল বন্ধুগুলো, আশা করি তোমরা যা যেটা আছেন সবাই খুব ভালো আছেন। আমরা তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় মোটামুটি ভালো আছি। Mathamota Damayanti YouTube চ্যানেলে তোমার সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আমি দময়ন্তী চলে এসেছি প্রতিদিনের মতো আজকে নতুন একখান ব্লগ নিয়ে। তো ব্লগখান দেখতে থাকো, সাথে থাকো, আশা করি ভালো লাগবে। আর আজকে কিন্তু 3 দিন হয়ে গেল প্রায় বৃষ্টি যে শুরু হয়েছে, এলাং অব্দি আর কমি হচ্ছে না। একদম সারা দিন রাত্রি 24 ঘন্টায় বৃষ্টি পড়ে গেছে। এই বৃষ্টি যে কোনদিন থামবে? সেলা গরম ছিল, গরম তো অস্থির, এলা হচ্ছে এমন বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টিতে এলা ভিজা লাগে যাচ্ছে একবারে ট্যাকটেকা টুকটুকা। আর যে পিছলে হয়েছে আমার বাড়িটা, সেই পিছলে। দেখো মোর রান্দা কমপ্লিট হয়ে গেছে, যে এটা ভাত রাঁধছু, তারপরে এটা হচ্ছে ডাইল, এটা হচ্ছে শুক্তো পোড়া পিঁয়াজ মরিচ দিয়ে মাখা করছুং। আর এটা হচ্ছে অনিকের পাপার জন্য ভাত ঠান্ডা করে দিয়েছি, কারণ গরম দিন বুঝির পান ভাত গন্ধ বাইরে তাড়াতাড়ি, বাড়ির চালের ভাত আরো। আর এটা হচ্ছে এই যে লাফা, এলাই হচ্ছে আজকে রান্না। সকালটা তো একবারে যুদ্ধ হয়ে গেল। এলা হচ্ছে অনিকের পাপা চলে গেল কাজত, আর একবারে অনিক আছে, অনিকক এলা স্কুল ভালো ভালো পাঠিয়ে দিলে বাস, তারপরে অল্প ঠান্ডা আর কি পরিবেশটা। সকাল টাইমটা যে এত চাপ, মানে কওয়ার মতো নয়। আর কালকে তো তোমাক কলুং মা আর বাবা আইসার কথা ছিল, কিন্তু কালকে আইসেনি, এমন আকাশটা মানে ওয়েদারের জন্য আইসেনি, বৃষ্টি সারাদিন রাত্রি। আর আজকে কি করে, আজকেও তো আকাশটা এমন, এলা তাও হয়তো কইল যে বিকেলে আসবে, তাও দেখা যাক কি করে না করে। আর অনিক তো একেবারে পাগলা হয়ে গেছে, কখন আসবা দিদুন দাদুন, কখন আসবা, তাড়াতাড়ি আসো, মানে সেই অস্থির। আর জানেন তো রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে, এলা হচ্ছে ভাত খাওয়ার, কিন্তু মন ভাত খাওয়ার মনে যাবা হচ্ছে না, মানে কয়দিন থেকে 3-4 দিন থেকে প্রায় দুধ চা খাওয়া হবা হচ্ছে না, মাথা একদম মানে চক্কর মারি যাচ্ছে। আর কোটে কাঙরও মানে টাকা দিয়েও দুধ পাওয়া যায় না, এত দুধের মহঙ্গা। অল্প দিন তো হচ্ছে জলছিটা মা দিছে, এলা তো উমারে দুধ তুলে না, ওই জন্য দেয় না। আর মানে দুধের জন্য চা, দুধ চার জন্য একটু মনটা একদম উতলা হয়ে গেছে। তো এলা অল্প দুধ খুঁজে যাং, দেখো কার বাড়ির দুধ পাওয়া যায়, অল্প যদি চা খাওয়ার মতো দুধ পাওয়া যায় তাহলে মাথাটা অল্প ঠান্ডা হয়।
তো দেখো, ওই যে অনিকক রেডি করি স্কুল নিয়ে যাওয়ার জন্য যে গাড়ি তুলি দেওয়ার গেলুম, এলা বলে ওই যে দেওর ফোন, মানে আগত ফোন করলো, উনি সেলা কইল যাবে, এলা ফের ওই যে কাঙো যাবে না কয়, এনে একালকায় নিয়ে যাবে না। পরে আর ঘুরি এসে এই যে এলা দেখো, এনে থাকতে থাকি টিফিন গিলা খাবা হচ্ছে, ফল কারণ দিছুং আজকে। ওই যে অনিকক আনার সময়, বাড়ি আনার সময় যে একটা দিদের বাড়ি থেকে এই যে অল্প দুধ নিয়ে আসলুম। এলা হচ্ছে মস্তি করে দুধ চা রান্ধি খাই, কারণ এত চার নেশা, এটা একটা হচ্ছে বাজে নেশা।
এই দেখো, এই যে দুধ চা খাবার জন্য কি টেস্টি, মানে দুধ চাটা পায়া একেবারে এলা মানে কি শান্তি লাগে যাচ্ছে খাওয়ার পরে।
এমন চার নেশা, বাজে নেশা একদম। বন্ধুগুলা, ওয়েদারটা জাস্ট দেখো, কি বৃষ্টি! 3-4 দিন আজকে হয়া গেল, বৃষ্টি আর কমার নাম নাই, এত বৃষ্টি, মানে কি কওয়া যায়। মানে যেলা রোদ দেয় তাই রোদ, যেলা বৃষ্টি তাই বৃষ্টি, যেলা ঠান্ডা তাই ঠান্ডা, মানে কওয়ার মতো নাই। এলা এমন বৃষ্টি শুরু হয়েছে, মনে হয় বন্যা শুরু হবে। আর কুদু কোন পাশে কোন পাশে তো বন্যা হইতেই আছে। লাস্টে মানে আমার এদিকেও মানে বন্যা হবে নাকি কাই জানে, যদি ভুটানের জল ছাড়ে তাহলে তো বন্যা অবশ্যই হবে। আর আজকে বলে শোনা যাবা হচ্ছে সব পাশে জল টল ছাড়ি হচ্ছে কুদু কুদু। বলতো আজকে কে আসবে?
দাদুন আর দিদুন।
ও। তো বন্ধুগিলা, কালকে তো মুই তোমাক কলুম যে মোর মাগো আর বাবা আইসার কথা ছিল, কিন্তু কালকে আইসে নাই, উমরা আজকে আসিবে। আর আজকেও যে এমন বৃষ্টি শুরু হয়েছে, আর অনিক তো একেবারে অপেক্ষায় আছে, খালি কোন সময় খালি উনার দাদুন ঘর আইসে, ইনি সেই অপেক্ষা করি আছে। আসলে কি করবি?
আমার জামাটা চেক করব।
জামা চেক করবি? ও মাই গড।
ও মাই গড।
অনিকের পূজার শপিং আসি আছে না, অনিক সেই খুশি, খুশি উনার ধরে না, ধরে না, এত খুশি।
এটা স্টাইলে সেটা।
সাবাস। তো মুইও অপেক্ষা করি হচ্ছে কোন সময় উমরা আইসে। মোরও জানেন তো বাড়ির লোক আইসে মানে কতটা খুশির ব্যাপার, সেই খুশি খুশি মনটা ওর জন্য আজকে। তো দেখো, কইতে কইতে ওই যে মোর মাগো আর বাবা চলি এসে, উমরা বাড়ি থেকে একদম টোটো রিজার্ভ করি আমার বাড়ি চলি যাচ্ছে। আর দেখো, আয়নাখান কি পিছলে, ওই জন্য কবা চং পাকা দিয়ে আসে। বন্ধুগিলা দেখো, ওই যে অনিক উমরা মাঘর আইসে মাত্র ইনে ড্রেসটা একদম পরি নিছে, তো ড্রেস একদম ফিটিংস, সেই মানাইছে, দেখছেন? এই দেখো, একদম ফিটিংস, কোনো একেবারে ইসে নেই। ও, গলার ইসেটা এরকম করে করতে হবে। দেখলেন, ইনি একদম খুশিতে আত্মহারা, দেখি খুশি খুশি বাবু, খুশি খুশি। দেখো, এইটা দৌড়ি যা কি বেশি গান খায় দেখ, মাথাত কোটে বা এমন লাগিলে গেল, এই যে কান দৌড়ি যা পড়লে। খাওয়া দাওয়া এলা কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে তারপরে মুই আসলাম, আর ওই যে অনিক এলা হচ্ছে ঘুমাইছে, যে মশারি টশারি দেওয়া দেখে বাবা আছে। আর অনিক এমন পড়ছে বারান্দা, পড়ে গেলে মাথা টাথা ফুলি গেছে, মানে বৃষ্টি পড়ি হচ্ছে বুঝলে বারান্দা মানে জল সেচা পায়, একেবারে সেই পিছলা। আর এমনি এই ঘর থেকে ওই ঘর একদম দৌড়াদৌড়ি করি যায়, মানে পড়ি গেছে, পড়িয়ে একদম মাথা পিছলে গেছে। আর এমনি পাপা একেবারে রাগ হচ্ছে সে, মানে পাপা আরও একেবারে টিকিট কয়েকটা দিচ্ছে বসানো। এলা কান্দি কান্দি ওটা ঘুমাইছে, ওষুধ খাওয়াই দিলাম, আর্নিকা ছিল, আর্নিকা খাওয়াই দিলাম। খাওয়াই দেওয়ার পরে এলা হচ্ছে ঘুমাইলো। তো আমার সবার বাবা মা সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আর ভাই খালি খায় না, ভাই বাড়িতে নিয়ে যাবে।
তো দেখো, এই যে এইটা আনছে সব কিছু জিনিসপত্র, পূজার বাবার বাকলের জিনিস নিয়ে যাচ্ছে, তারপর আরও অনেক কিছু আনছে। তো আজকে অনেক রাত্রি হয়ে গেছে, আজকে তোমার কিচ্ছু দেখাম না, কালকে তোমার সাথে সব কিছু দেখাম। এটা কি কি পয়সা আছে নাই কালকে দেখাম, আজকে আর দেখাম না, অনেক রাত হয়ে গেছে। তো ঠিক আছে, আজকের মতো ভিডিও এতটুকুই। ভালো লাগলে অবশ্যই একটা করে like, comment, share করে দিবেন। আর যারা যারা ইউটিউব থেকে দেখেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখেছেন ফেসবুক চ্যানেল প্রোফাইলটা ফলো করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর সাবধানে থাকেন। দেখা হবে নেক্সট দিন নেক্সট ভিডিওতে। টাটা।